আজকে রাখি পূর্ণিমা। বিয়ের আগে রাখি পূর্ণিমাটা একটা যেন আলাদাই অন্যরকম ছিল। ভাইদের দাদাদের রাখি পরানো বিয়ের পরও ছিল। আস্তে আস্তে দাদা ভাই সবাই কিন্তু কাজের সূত্রে যে যার মতন ব্যস্ত, তাই আর সেইভাবে রাখি পূর্ণিমা তো দূরে থাক, ভাইফোঁটাটাও দেওয়া হয় না। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। বৃষ্টি ভেজা দিনে নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানাচ্ছি। আর দেখতে পাচ্ছ গাছে কত সুন্দর ফুল ফুটেছে। দেখো দুটো জবা হয়েছে কিন্তু, এদিকে গোলাপি জবা আর হলুদ জবা। কি যে ভালো লাগছে কি বলবো, মাঝের মধ্যেই ফুল দিচ্ছে, দারুণ ব্যাপার তাই না? সকাল থেকে বৃষ্টি হচ্ছে, তার মধ্যে একটুখানি বৃষ্টিটা যেই ধরে এসেছে অমনি ছাদে এসে ফুলটা তুলে নিলাম। ততক্ষণে অবশ্য নিচে কাজ করছিলাম। আর এদিকে দেখো মিনি টগরগুলোতে কত ফুল হয়েছে। আর আমার বর ওই যে টাইম ফুল গাছগুলো ছিল সেইগুলো অনেকটা বড় হয়ে গেছিলো গো, সেইগুলোকে ছোট ছোট করে কেটে আবার টবের মধ্যে রেখেছে। না অবশ্য গোড়া তুলে দেয়নি, মানে ছোট ছোট করে কেটে ফেলেছে, অনেকটা বড় হয়ে গেছিলো তো তাই জন্যে। আর পুরো ছাদ ভেজা দেখতেই পাচ্ছ। আবার মনে হচ্ছে বৃষ্টি নামবে জানো তো, ভীষণ মেঘ করে এসেছে। আর বৃষ্টির জল যখন গাছের পাতায় পড়ে কত সুন্দর দেখায় না বলো, কি সুন্দর জলের বিন্দু বিন্দু হয়ে থাকে। চলো ফুলগুলো তুলে নিচে যাব।
আজকে সকাল থেকে কিন্তু মুষলধারে বৃষ্টি হচ্ছিল, ছাদ দেখো পুরো ভেজা, মানে বৃষ্টি হচ্ছে, মেঘ হচ্ছে, এদিকে পুরো মেঘ রয়েছে, কিন্তু আবার যেন একটা রোদের তাপ তাপ ব্যাপারটা রয়েছে। এ দেখো কত ফুল ফুটেছে, এটা শুধুমাত্র আমাদের বাড়ির গাছেরই ফুল। তো দুটো জবা ফুল ফুটেছে দেখতে পাচ্ছ। তো এখান থেকে সেদিনকে গোলাপিটা দিয়েছি বৌদিকে, আজকে হলুদ দেবো আর আমি গোলাপিটা রাখবো। আর বৌদিদের বাড়ির ওদিকে প্রচণ্ড কাদা হয়ে গেছে গো, প্রচণ্ড, মানে ওদিকটা অনেকটা নিচু হতো, নাহলে আমাদের বাড়ির এখানে ওই রাবিশ না ফেললে আমাদের বাড়ির এখানেও ওরকমই কাদা হয়ে থাকতো, রাবিশটা ফেলা হয়েছে তাই। তো বৌদিকে গিয়ে এই একটা ফুল দিয়ে দেবো। তো সকালবেলা স্নান করিনি, কারণ সকালবেলা ঘুম থেকে উঠেই গতকালকের মতন বৃষ্টি বৃষ্টি ওয়েদার, তার মধ্যে কান গলা ব্যথা রয়েছে। গতকালকেও রুটি করার সময় একটু সেক দিয়েছিলাম, তো ওই জন্যে একটু বেলা করেই করব, বুঝতে পারলে? চলো এই ফুলকটা নিয়ে এবার নিচে যাই। আর বৃষ্টি হওয়ার পর জানো না চারিদিক কেমন যেন থমকে থমকে থাকে, পাখিরা কিচিরমিচির করে, ভালো লাগে বেশ, জানো তো। আওয়াজ পাচ্ছ? চলো নিচে যাই, ওপরে থেকে লাভ নেই। এদিকে ব্যালকনির দরজাটাও খুলে দিয়েছি, দেখতেই পাচ্ছ। ঘুম থেকে উঠে কাজকর্ম যখন করি তখন আগে এসে জানো তো মানে এই ছাদের দরজাটা খুলে দিই আর ওইদিকে ব্যালকনির দরজাটা খুলে দিই, নাহলে আমার যেন ভালো লাগে না। চারিদিকে যেন আলো ঢুকবে তবে গিয়ে ভালো লাগে। আর এই দরজা আর এই দরজা বন্ধ থাকলে না এই দিকটা পুরো অন্ধকার থাকে, সিঁড়ি ঘরের দিকটা শুধু ওই জানলা দিয়ে আলো ঢোকে, বাড়িতে আলো বাতাস না খেললে ভালো লাগে তোমরাই বলো তো? ওই জন্য আগে এসে আমি এই দরজা খুলে দিই, ওই দরজা খুলে দিই। তো এই দরজাটা খোলাই থাক, ওইদিকে বেঁধে রেখে দিয়েছি, নাহলে হাওয়া দিয়ে দুমদাম করে আবার বাড়ি খাবে। তো ওইদিকে একটা দড়ি আছে, ওই দড়ি দিয়ে দরজাটাকে বেঁধে রাখা হয়েছে। একটু আলো বাতাস ঢুকুক, বাড়িতে আলো বাতাস ঢুকবে তবেই তো বাড়িটা একটা খোলামেলা লাগবে, তাই না? চল নিচে যাই। আর ড্রাগন ফলের মানে ড্রাগন যে গাছটা আনা হয়েছিল না, ড্রাগন ফলের গাছ, এই যে এই পরিস্থিতি, পচে গেছে, হলো না কেন কি জানি, হলো না, কেমন পচে গেছে। দুটো ডাল দিয়েছিল কাকিমা, দুটো ডালই পুরো নষ্ট হয়ে গেছে। চলো দেখো কত সুন্দর আলো, আলো আলো না থাকলে ভালো লাগে বাড়ি ঘর।
নিচে এসে দুধটাকে গরম করে নিলাম, আর এদিকে দুটো রুটি নিয়ে নিয়েছি। এটা অবশ্যই আমার জন্য না, আমার বরের জন্য।
দেখো বাইরে নিম্নচাপের মতন বৃষ্টি হয়েই চলেছে, আর এদিকে আমার বর কি করছে দেখো। আজকে হচ্ছে ইট ভাঙা হয়ে গেছে। আসলে এই দেখো এই জায়গাটায় না কাদা হচ্ছে, দেখতে পাচ্ছ? ঠিক এই যে এই জায়গাটায় কাদা হচ্ছে বলে ও বলল যে ওই জায়গাটায় অল্প অল্প করে ইট ভেঙে দিই, কারণ এই উঁচু ইটগুলো দিলে না মানে যাওয়া যাবে না, হোঁচট খাবে মানুষে। তো সাইকেল নিয়েও যাওয়া যাবে না, না বাইক বের করতে পারবে না, বা এই রাস্তাতে তো বাইকও আসে। তো ওই জন্য ও বললো তাহলে এই গুঁড়ো গুঁড়ো করে এই রাস্তাটাই দিই। মানে আমাদের পোলটা হচ্ছে এইটুকু, আর তারপরে এইখানে দেওয়া হয়েছে, এইখানে দেওয়া হয়েছে, আর একদম শেষ মাথায় তালতলার একদম ওই যে ওইখানটায় ওইখানে দেওয়া হয়েছে। তো শুধুমাত্র জল জমে বলে ওই জন্য দেওয়া হয়েছে, কিছু করার নেই, কেউ তো করে না। ওই জন্য আমার বর বললো যে দাও আমি এগুলো করে রেখে দিই। এটা মানে মাটি নাকি মানে
ওই হালকা পোড়া আছে এটা।
হুম, সবার তো যেতে অসুবিধা হয় তাই না বলো? আর দেখো বৃষ্টির মধ্যে মুরগিগুলো বেরিয়ে গেছে গো, আহারে।
কি করবি, খিদে পেয়েছে, পেটের টান,
হ্যাঁ সেই।
এই হলো ব্যাপার।
আর তোমার মুনুকে কিন্তু বাড়িতে ঢুকতে দেবে না,
ওকে ঢুকতে তাহলে যেতে হবে না, না এত বড় বিয়াদব বলে পরে ওই সব বিড়াল আমার ভালো লাগে না।
দেবা না। না বিড়াল পরশু দিন রাত্রিবেলা বিড়াল আনলো, আবার কালকে রাত্রিবেলা নিয়েছে না আজ ভোরে নিয়েছে ভগবান জানে।
হ্যাঁ নাটক করে নিয়ে চলে গেলে তোর এমন না যে তোর বিড়াল না খেয়ে খেয়ে রয়েছে, খেতে দিচ্ছি না, পড়তে দিচ্ছি না, থাকতে দিচ্ছি না, মারধর হচ্ছে বাড়িতে। সুখে থাকতে ভূতে গিলাই বলে না, কথায় আছে, ওর অবস্থা আছে তাই, ওর ভূতে গিলাচ্ছে।
ওর অবস্থা হয়েছে তাই। হয়েছে, ছাড়ো, দুধটা ঠান্ডা হয়ে যাবে।
এই তো দাঁড়া, হাতেরটা ভেঙে নে, হাতেরটা ভেঙে নে, দাঁড়া।
বাচ্চাটাকে দিলাম দুধ দিয়ে রুটি খাচ্ছে।
খাচ্ছে ও, এবার ওই ওদেরকে না দেখলে পরে কান্নাকাটি করবে,
আর কি ম্যাও ম্যাও করে যাচ্ছে, সেই ভোরবেলা থেকে ম্যাও ম্যাও করছে, বাইরে আসছে আর এদিক ওদিক দেখছে আর ম্যাও ম্যাও করছে।
করবে তো, করবে।
এটা তো স্বাভাবিক, তাই না? ওর ভাই বোন কেউ নেই, তার সাথে মুনুসোনা। কি বলবো আর, এত দুষ্টু হয়ে গেছে, এত দুষ্টু হয়ে গেছে।
বদমাইশ।
তবে একটা সিদ্ধান্ত নিতে চাইছি, তোমাদের সাথেও শেয়ার করব সেই সিদ্ধান্তটা। তো বৃষ্টি বাদলার দিনে দেখি আজকে দুপুরে কি রান্না করা যায়, মানে সকাল সকালই রান্না করে নেবো দুপুরের রান্নাটা।
যাও খিচুড়ি করো, যাও খিচুড়ি করো, যাও।
তারপর কি আমি খিচুড়ি করতে পারি না, এটাই তো।
ডাল আর চাল মিশিয়ে দিবা, জল দিয়ে রান্না করো।
হ্যাঁ তুমি খাওয়াবা আজকে একটু খিচুড়ি রান্না করে।
আমি নিজে খিচুড়ি খাই না,
তো খিচুড়ি রান্না করতে গেলে আতপ চাল লাগবে, মুগের ডাল লাগবে, তো আমার কাছে নেই, মুগের ডালটাও নেই, শেষ হয়ে গেছে, সেদিন করেছিলাম, আর আতপ চালও নেই।
তাহলে ডাল চাল আলাদা করো গে,
খিচুড়ি খাবো, এই সেদ্ধ চাল মুসুরির ডাল দিয়ে পেঁয়াজ দিয়ে যেটা হয় সেটা করব। হ্যাঁ ওটা বেশ ভালো লাগে, সেদ্ধ চাল পেঁয়াজ দিয়ে করলে, সেদ্ধ চাল দিয়ে মুসুরির ডাল দিয়ে করলে ভালো লাগে।
করে
করবো? ইয়ে কি আনন্দ, ভালো হলো।
খাওয়া যাবে তো।
হ্যাঁ হ্যাঁ, আমি বৌদির কাছ থেকে একটুখানি জেনে নেবো কিভাবে ওটা করে, ওটা হেভি লাগে পেঁয়াজ দিয়ে খেতে।
আমি খিচুড়ি এমনি খিচুড়ি এমনি পছন্দ করি না।
পেঁয়াজ কি গো দেখেছো?
কে এসছে? কিরে বাচ্চা কই? কে বললো দেখলা? ভাল লাগে না আমার জাননি নাটক করতে।
কি রে, আমার সত্যি বিশ্বাস কর আমারও অসহ্য লাগছে এই নাটকগুলো দেখাতে। তুই যে নাটকগুলো করছিস না, এই নাটকগুলো দেখাতে ভীষণ অসহ্য চলে যাচ্ছে মাম, চলে যাচ্ছে। কি ব্যাপার, কি কি হলো, কি বাচ্চা কোথায় গেল? অসহ্য লাগছে আমার এই নাটকগুলো দেখাতে। রোজ আমাদের সাথে এই নাটকগুলো করবে, আর এই নাটকগুলো আমারও দেখাতে বিরক্ত লেগে যাচ্ছে। কি রে মুনু, বাচ্চা কোথায় গেল দুটো? কি বলবো আর। হ্যাঁ তাকাচ্ছিস কিসের জন্য? কিসের জন্য তাকাচ্ছিস তুই আমার দিকে? তুই যা শুরু করেছিস না, বিশ্বাস কর আর ভালো লাগছে না। বাচ্চা নিয়ে আসবি তারপর তোকে খেতে দেবো, তোকে আমি খেতেই দেবো না আজকে। আগে বাচ্চা দুটো নিয়ে আয়। শুনেছিস কি বলেছি? তুই তো সব কথা বুঝিস। বাচ্চা নিয়ে আয় তারপর খেতে দেবো, খাওয়া বন্ধ তোর। চলো বন্ধুরা, আজকে অবশেষে বরের কাছ থেকে পারমিশনটা পেয়েই গেলাম খিচুড়ি রান্না করার। বাবা কতদিন ধরে অপেক্ষা করছিলাম গো আমি একটু খিচুড়ি রান্না করব।
তবে বৌদির কাছ থেকে একটু জেনে নিয়েছি, মানে এই খিচুড়ি রান্নাটা। এমনি তো আতপ চাল আর মুগের ডাল দিয়ে যেমন হয় সেটা তো মোটামুটি পারি, খাওয়া তো যায়, কিন্তু এই পেঁয়াজ দিয়ে আমিষ করে যে খিচুড়িটা না, এটা বৌদি বেশ ভালো করে, আগে তো করে দিত। তো চলো তোমাদের সাথে শেয়ার করি। প্রথমে শুকনো লঙ্কা, তেজপাতা তেলের মধ্যে ফোড়ন দিলাম, দিলাম হচ্ছে কিছুটা জিরে আর পাঁচফোড়ন, একটুখানি ভাজা ভাজা করে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা আর কুচনো পেঁয়াজ, আর সাথে রয়েছে কুচনো রসুন। এইগুলো সামান্য একটুখানি লবণ দিয়ে একটুখানি নরম করে ভাজা ভাজা করে নেব।
এরপর সেদ্ধ চাল আর ডালটাকে একসাথে ধুয়ে নিয়েছি, আর পরিমাণটা এমন নিয়েছি যাতে আমাদের দুপুরের জন্য হয়ে যায়। আর আমার বর তো খিচুড়ি বেশি খেতেই চায় না, আজকে যে কোন মুখে বললো সেটাই ভাবছি, ওই জন্যই আজকে রোদ ওঠেনি, বৃষ্টি হচ্ছে। যাই হোক, যতক্ষণে বলেছে তাহলে তো আমাকে করতে হবে, এই সুযোগ কি আর হাতছাড়া করে। তো চাল আর ডালটা দিয়ে একটু ভাজা ভাজা করে নিলাম। এরপর দেখো হাঁড়ির মধ্যে গরম জল বসিয়েছিলাম, গরম জলের মধ্যে পুরো ভাজা চাল ডাল সমস্ত কিছু আমি হাঁড়িটার মধ্যে দিয়ে দিলাম। এবার ভালো মতন করে কিন্তু ফুটতে দিতে হবে, ভালো মতো ফুটে আসবে, একটু অর্ধেক সেদ্ধ হয়ে যাবে, তারপর এর মধ্যে হলুদ গুলিয়ে দিয়ে দেবো। জানো তো এর আগে না আমি একসাথে হলুদ দিয়ে দিতাম, আর চাল ডালটা না সেদ্ধ হতে চাইতো না, অনেকটা সময় লাগতো। কিন্তু আজকে এইভাবে করলাম, মানে হলুদটা পরে দিয়েছিলাম, তাই জন্যে খুব ভালোভাবে সেদ্ধ হয়েছে আর খুব তাড়াতাড়িও হয়েছে।
কারণ টিপ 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 পড়ছে, দেখা গেল গেলাম আটকে গেলাম।
যা শুরু হয়েছে। যাচ্ছে এখন ডিম আনতে, আর হচ্ছে দু একটা জিনিস বলে দিলাম সেগুলো আনতে যাচ্ছে দোকান থেকে। আমি যেতে পারবো না বাবা, সামনে যা কাদা, এই রাস্তাটুকু যাও একরকম হয়েছে, এদিকটা তো এখন কাদা হয় না, এখন শুধু ওই দিকটায় কাদা হয়, ওদিকের জলটা এদিকে আসতে পারে না বলে ওই দিকটাই পুরো কাদা হচ্ছে, জমে যাচ্ছে। আর এই সামনের এই যে এই জায়গাটা একটু কাদা হচ্ছে, ওইদিকে হচ্ছে, আর ওইদিকে একদম তালতলার ওই পাশটাতে আরও বেশি কাদা।
বর তো গেল দোকানে, আর যাওয়ার সাথে সাথেই দেখো মুষলধারে আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। ভাগ্যিস ছাতাটা নিয়ে গেছে, নইলে দেখো বৃষ্টিতে ভিজতে হতো। অবশ্য এ যা জোরে বৃষ্টি পড়ছে ছাতাও কিন্তু মানবে না, ওই একটু দাঁড়াতে হবে, হালকা বৃষ্টি যখন পড়বে তখন আসতে হবে, এটাই তো করতে হবে মনে হয়। দেখি কখন আসে ও।
এদিকে দেখিয়ে দিই তোমাদের, খিচুড়ি কিন্তু একদম হয়ে গেছে। আর এর মধ্যে দিয়েছিলাম ছোট ছোট করে আলু কেটে, আর একটা কি দিয়েছি জানো, দেখবে, এই দেখো কাঁঠালের বীজ। আমার খুব ভালো লাগে কাঁঠালের বীজ খেতে। আর আলু একটু না দিলে হবে না, আমার বরের জন্য দিয়েছিলাম আলু, তো একদম রেডি। গরম গরম খিচুড়ি না খেলে ভালো লাগে?
এদিকে দেখতেই পাচ্ছ পুজো দিয়ে নিয়েছি, আর বৌদির বাড়িতে ফুল দিতে গিয়ে কিছু নীলকণ্ঠ ফুল নিয়ে এসেছিলাম। তো পুজো দেওয়া হয়ে গেছে, আমার বড় ওদিকে স্নানে গেছে, আর বাইরে এখন বৃষ্টিটা বেশ ধরেও এসছে, এই তো চলছে সকাল থেকে। তো প্রসাদটা নামিয়ে যাব হচ্ছে বৌদির বাড়িতে, কারণ আমরা তো খিচুড়ি করেছি, ওদিকে মনুসোনা বাচ্চাটা রয়েছে, তো ওরা দুধ দিয়ে ভাত খাবে, খিচুড়ি তো খাবে না, ওই জন্য বৌদির বাড়িতে যাবো হচ্ছে ওদের জন্য অল্প করে ভাত নিয়ে আসতে, তাহলে দুধ রয়েছে, দুধ দিয়ে দিতে পারবো। তো একটু পরে প্রসাদটা নামিয়ে নিই, তারপর যাই বৌদির বাড়িতে।
ভোর রাতে তো মনুসোনা দুটো বাচ্চাকে নিয়ে চলে গেছে, আর এই বাচ্চাটা বাইরে ঘোরাফেরা করছিল। তারপর তো আমার বর গিয়ে সকালবেলা ঘরে ঢোকালো। একদম বৃষ্টিতে ভিজে গেছিলো জানো তো, কি যে শুরু করেছে কি বলবো, এবেলা আনে তো ওবেলা নিয়ে যায়, ওবেলা আনে তো এবেলা নিয়ে যায়, এই চলছে। যাই হোক ওদেরকে খেতে দিয়ে দিয়েছি দুধ দিয়ে ভাত।
আজকে দেখো বড় রাঁধুনি ডিমের অমলেট করছে। না, আমার বিয়ের পর পর না ভালোই আমাকে ডিমের অমলেট করে খাওয়াতো জানো।
এটা কিন্তু আমার, ঠিক আছে, এটা কিন্তু তোমার না, বুঝতেই পারছো।
হ্যাঁ হ্যাঁ, এবার দেখো তেল দেখো শুধু।
না না তেল না পাগল, এখনো হয়নি। তোমার দিয়ে নিয়ে আসছে, তোমার দেবে।
বড় রাঁধুনি।
আমি পিএইচডি করেছি রান্নায়, তুমি মনে হয় জানোই না।
তবে হ্যাঁ, তোমার ডিমের অমলেটটা খেতে বেশ টেস্টি টেস্টি হয়। আমারটা একদম হালকা, মানে তেল দেবা না এখন, মানে তোমারটা তুলে নিয়ে তেল দেবা না, ওই মানে কড়াইয়ের মধ্যে হালকা হালকা তো তেল থাকেই, হ্যাঁ ওই হালকা পোচের মতো করে দাও, তেল দেবাই না।
হ্যাঁ ওই পোচ টাইপের করবো, পোচ করে দিচ্ছি তোমাকে, পোচ।
তুমি যা তেল দিয়েছো অনেকটাই তেল হয়ে গেছে।
এই তেল থাকবে না
না মানে কড়াইয়ের মধ্যে তেল তেলই থাকবে, তাই বলছি আমার তেল দেবা না।
তোমার।
দেখো দেখো কার ফ্যাটি লিভার হওয়ার কথা আর কার হচ্ছে, কে তেল বেশি খায়। এইভাবে ফুলিয়ে ফুলিয়ে অমলেট না ভাজলে ওর অমলেট ভালো লাগে না খেতে। কিন্তু এটা কত ক্ষতি বলো তো।
তুমি বলো এই যে অমলেটটা করেছি, অমলেটটা কেমন হয়েছে সেটা বলো।
হ্যাঁ দেখতেও ভালো হয়েছে, খেতেও টেস্টি হয়, কিন্তু সেটা তো পরে বোঝা যায় না।
তেলটা দিয়েছি, তেল কি থাকবে এর মধ্যে? তেল একটু থাকবে না। দেখে কার কার লোভ লাগছে আমার অমলেট ভাজা দেখে।
দেখো পুরো ফুলিয়ে দিয়েছে তেল দিয়ে।
দেখো
নাও, নামিয়ে নাও,
কিন্তু এটা খেতে হবে একদম গরম গরম, ঠান্ডা হয়ে গেলে ভালো লাগবে না। দাঁড়াও একটুখানি থাক, তুমি যেটা চেয়েছো সেটাই করবো,
কি কুসুম ভাঙবা না।
তুমি যেটা চেয়েছো সেটাই বানিয়েছি তো।
হ্যাঁ, আর এর মধ্যে নুনটাকে ছড়িয়ে দিতে হবে। হাতটা ধুয়ে নাও, হাতটা ধুয়ে নাও।
নুন করে
ওই যে পাশে, ওই যে হালকা করে এর মধ্যে নুন ছড়িয়ে দাও। ব্যাস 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 ব্যাস, আর না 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 আর না, দেখেছো?
একটু লাগবে, একটু লাগবে, গন্ধ যাবে না নইলে।
ব্যাস, এটা একটুখানি ইয়ে হয়ে আসলে তারপর এটাকে উল্টে দেবা। কুসুম কুসুমের মতনই থাকবে, ঠিক আছে? বৃষ্টির দিনে ঘরে এরকম জামা কাপড় মেলা থাকবেই, কিছু করার নেই। তো এদিকে খাবার রেডি, ঠিক আছে? একদম গরম গরম ডিমের অমলেট, সাথে রয়েছে হচ্ছে গরম গরম খিচুড়ি। এই যে আমার বর অমলেট করে এনে দিল, ঠিক আছে?
খাবে তুমি খিচুড়ি?
আর ওর এই যে খাবার, না না একদম তেল নেই, তখন আমি ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি।
তেল তেল নেই কিন্তু ওটাই।
এই যে আর একটা জিনিস খেয়াল করেছো, দেখো কি দিয়েছি, কাঁঠালের বীজ।
এটা নিবি।
দারুণ লাগে কাঁঠালের বীজ দিতে, আলু আর কাঁঠালের বীজ দিয়েছি। আর এই যে ডিমের অমলেট আমার বর যেটা করে এনে দিল, আর এই হচ্ছে আমার বরের খাবার, ঠিক আছে? চলো দুপুরের খাবারটা বৃষ্টি বৃষ্টির দিনে গরম গরম খিচুড়ি। দুপুরের খাওয়া দাওয়া সেরে একটু ফল নিয়ে বসেছি, সাথে রয়েছে শসা আর রয়েছে মৌসুমি। আর দেখো দেখতে দেখতে বাইরে রোদ উঠে গেছে, কে বলবে কিছুক্ষণ আগেই মুষলধারে বৃষ্টি হয়ে গেল। কারেন্ট নেই, বাইরে অনেক জোরে বৃষ্টি পড়ছে। অনেকক্ষণ পর আসলাম তোমাদের সামনে, এসে যে দুটো কথা বলবো সেটাও আর হলো না। দেখো কারেন্ট নেই, কি আর বলবো, বাইরে বৃষ্টি হচ্ছে আর ঘরে কারেন্ট নেই। তো এদিকে দুধটা জ্বালিয়ে নিচ্ছি, রাতে করব হচ্ছে দুধ তো জাল দেওয়া হচ্ছে, আর রুটি করব, আর দেখি একটু আলুর তরকারি করব। কালো জিরো ফোড়ন দিয়ে অনেকদিন আলুর তরকারি খাওয়া হয় না। আরে দেখো একটুখানি অন্যমনস্ক হয়েছি, দেখেছো দুধ পড়ে গেছে, কি আর বলবো, এটাই হয় জানো তো, মানে চোখের একটুখানি আড়াল হলেই দুধটা তখন উতলে যায়, এদিকে সামনে থাকলে তখন আর দুধ ফুটতে চায় না, তাই না বলো? এটা সবার ক্ষেত্রে, এটা আমার ক্ষেত্রে না। চলো দুধটা ভালো করে ফুটিয়ে নিয়েছি, এবার গ্যাসটা বন্ধ করে দিই। কারেন্টের সমস্যা তো আমার ব্লগে চলতেই থাকবে, এটা তো নিয়মিত হয়ে গেছে তোমাদের সাথে এই কারেন্টের অভিযোগটা শেয়ার করা। তো সেই দুপুরবেলায় ব্লগ করেছিলাম, তারপর আর ব্লগটা কন্টিনিউ করা হয়নি, একেবারে রাত্রিবেলায় রান্নাঘর থেকেই ব্লগটা আবার কন্টিনিউ করছি। দুধটা জাল দিয়ে নিয়েছি, কারেন্টও চলে এসেছে, আর ততক্ষণ এইদিকে আমি আলু কেটে নিয়েছি। তো এতক্ষণ আমি কি করছিলাম একটুখানি তোমাদের জানিয়ে দিই।
বিকেলবেলায় ঘুম থেকে উঠলাম, মানে প্রায় 1.5 ঘন্টা মতন দুপুরে ঘুমিয়েছি অনেকদিন পর। মানে এমনি খাওয়া দাওয়া করে রেস্ট করা হয়, ফোন দেখা হয়, কিন্তু ঘুমানো হয় না খুব একটা। তো আজকে না মানে বাইরে বৃষ্টি পড়ছিল, ঘুমিয়েছি কাঁথা গায়ে দিয়ে, বুঝতেই পারছো ওপরে ফ্যান চলছে, কাঁথা গায়ে দিয়ে মানে সুন্দর একটা ঘুম হয়েছে। তো ঘুম থেকে ওঠার পরে মানে এত মনটা খারাপ কেন জানি না, মনটা কেমন যেন লাগে, মানে এক একদিন দেখবে ঘুম থেকে উঠলে কেমন লাগে না, মনটা দুঃখ দুঃখ লাগে। তো আজকে আমার ঠিক সেটাই হচ্ছিল, মনটা যেন কেমন দুঃখ দুঃখ লাগছিল। তো যথারীতি বিকেলবেলা, বিকেল না হ্যাঁ বিকেলের দিকে ওই 5টার দিকে আমরা একটু বেরিয়েছিলাম, একটা দরকারি কাজে গেছিলাম। তো তারপর সেখান থেকে আসার পথে একটু পার্লারে গেছিলাম আইব্রো করতে, অনেকদিন আইব্রো করা হয় না, তো ওই জন্য আইব্রো করে এসেছি। তো তারপর এই যে রান্নাঘর থেকে আবার ব্লগটাকে কন্টিনিউ করছি। আর একটা কথা তোমাদের বলি, ওই যে বিকেলবেলায় আমরা একটু বেরিয়েছিলাম, তার মাঝখানে আমাদের যে গোলু রয়েছে, মানে একটা বিড়াল তো ছিল ছোটটা, তো তারপর গোলু দেখি রয়েছে, বাড়িতে এসে দেখি গোলু রয়েছে, কিন্তু ওই মেয়েটা যেটা রয়েছে, মানে তিনটে বাচ্চার মধ্যে দুটো রয়েছে, একটা কোথা থেকে দেখি চলে এসেছে, আবার একটা নেই। এই হচ্ছে কি বলবো, প্রতিদিন তোমাদেরকে আমাকে এই আপডেট দিতে হচ্ছে। তো যাই হোক, আর কি করা যাবে, চলো আমি রান্নাটা করে নিই। মানে এই তরকারিটা বসাবো আজকে, আলু কালো জিরে ফোড়ন দিয়ে তরকারি করবো, কাঁচা লঙ্কা চিড়ে। তো তরকারিটা বসিয়ে আটাটা মাখবো, ওই তরকারি হতে হতে আটাটা মাখা হয়ে যাবে, তারপর গরম গরম রুটিটা ভেজে নেবো। তো বন্ধুরা খাওয়া দাওয়া করে একেবারে ফ্রেশ হয়ে চলে এসেছি। আর রুটি করার পরে একটু চাটুতে না গরম সেক করেছিলাম, মানে একটা রুমাল দিয়ে ঠিক কানের এই পাশটাতে আমার প্রচণ্ড ব্যথা হচ্ছে, কটা দিন ধরেই হচ্ছে, তোমাদের বললাম না এর আগের দিন ব্লগে। তো ওই ওড়না দিয়ে কান গলা পুরো ঢেকে রাত্রিবেলায় ঘুমায় কি, মানে এটা আমার হয় গো, এটা প্রতি বছর আমার হয়, কিন্তু 2-3 দিনের ওপর হয়ে গেল আমার যেন কমছে না, দেখি ডাক্তার দেখাতে হবে। আর ভালো লাগছে না গো, মানে আজ এটা কাল সেটা পরশু ওটা, এই করতে করতে আমার আর ভালোই লাগছে না। তো এদিকে দেখো মনুসোনার ছানা কি সুন্দর ঘুম দিচ্ছে, বিছানায় ঘুমোচ্ছিল জানো তো। এটা তো ছিল না আজকে সারাদিন বাড়িতে, এটাকে ভোরবেলায় নিয়ে গেছিলো, আর ওই ছোটোটাকেও নিয়ে গেছে, ছোটোটাকে এখনো আনিনি। তো এটা দেখি তো চলে এসেছে, তোমাদের বললামই। আবার তাকাচ্ছে দেখো, দেখেছ? আর একটা ওই যে ওখানে ঘুমোচ্ছে, এই দুটোই রয়েছে, আর একটা কোথায় রয়েছে জানি না গো। আমার বরকে বললাম কি এক কাজ করো, ওদের দুটোকে না আমার ঘরে নিয়ে ঘুমাও, বাইরে থাকলে কখন রাত্রিবেলা নিয়ে চলে যাবে টের তো পাবো না, তো এক কাজ করি দুটোকেই ঘরে রাখি। ও দেখো একজন আবার ওর কাছে, ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে কোথায় গেল কোথায় গেল, ওই যে নিয়ে আসলো ও আবার। তো দুটোকে ঘরেই রাখি, নাহলে আবার নিয়ে চলে যাবে। তো তোমাদের কি, তোমরা দুধ করো তো, তোমরা মায়ের সাথে চলে যাও কেন? কেন চলে যাও মায়ের সাথে? তোমরা থাকতে পারো না এখানে?
ওরা একটু বোকা আছে।
আবার শুনছে, হ্যাঁ একটু বোকা আছে, মা যেতে বলে আর অমনি মায়ের পেছন পেছন চলে যাও। এখানের থেকে তোমরা অন্য জায়গায় কি ভালো থাকবে? থাকবে তোমরা? আচ্ছা বন্ধুরা, তোমাদেরকে একটা কথা বলবো, একজন আমাকে, একজন কেন দু তিনজন, আচ্ছা আচ্ছা যাও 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 দাদার কাছে যাও। তো তোমাদের একটা কথা বলি, কারণ দু তিনজন আমাকে কমেন্ট করেছো যে Riyanka এক কাজ করো, মনুসোনার বাচ্চাগুলোকে এইভাবে নিয়ে যাচ্ছে যতক্ষণ না একটা ভালো জায়গা দেখে বাচ্চাগুলোকে দাও, তাহলে ভালো থাকবে। তো সেই চিন্তাভাবনা আমরা করেছি। আমরা চিন্তাভাবনা করছি যে তিনটে বাচ্চা রয়েছে, তো তিনটে বাচ্চাকে আমি যদি তিনটে জায়গায় দিতে পারি তাহলে ওরা ভালো থাকবে। এইভাবে মনুসোনা আজকে একটা, কালকে দুটো, পরশুদিন তিনটে, আবার নিয়ে চলে যাচ্ছে, আবার নিয়ে আসছে। এইভাবে করার থেকে দেখো মানে কি বলবো, রাস্তায় কুকুর রয়েছে, শিয়াল রয়েছে, তারপরে যে হুলো বিড়াল রয়েছে, তো বড় বিড়াল তো ওদের বাচ্চা দেখলে তো মেরে ফেলবে। তো এই জন্যে আমরা প্রচণ্ড টেনশনে আছি। এমনকি পাশের বাড়ির দিদি বৌদি ওরাও সবাই বলছে যে Riyanka এক কাজ করো, বাচ্চাগুলোকে এমন একটা জায়গায় দাও যাতে ওরা ভালো থাকে। এইভাবে এদিক ওদিক নিয়ে যাচ্ছে, কিছু না হয়ে যায়, আমারও প্রচণ্ড ভয় লাগছে। তো তোমরা প্লিজ আমাকে জানিও তোমরা কেউ কি নিতে চাও, কারণ অনেকেই আছো তোমরা।
এখন না কিন্তু সেটা
হ্যাঁ তবে এখন না, এই মাসে না, আমি ভাদ্র মাসে কখনোই দেব না, পরে দেব। তবে এই মাসটাকে আমায় প্রচণ্ড আগলে আগলে রাখতে হবে, ওই জন্য ওদেরকে ঘরেই রাখবো আজকে, কারণ রাত্রিবেলায় কখন কি করছে আমরা তো বুঝতে পারছি না। কালকে যেমন ছিল, ভোরবেলায় উঠে দেখি একজন রয়েছে, তা আবার বাইরে বৃষ্টির মধ্যে, ভাবো তাহলে, ওকে তো নিয়ে চলে গেছিলো।
বৃষ্টির মধ্যে ভিজে।
আর এই যে সন্ধ্যেবেলা একটা আসলো, এই তো চলছে, মানে এই নিয়ে যাচ্ছে এই নিয়ে আসছে, এরকম চলছে মনুসোনার কাণ্ড। কি বলবো বলো তো, মনুসোনা এত দুষ্টুমি করছে, জানি না কেন এরকম করছে। তো আমাদেরও খুব টেনশন রয়েছে এই নিয়ে। তো অনেকেই আছো না তোমরা যে বাড়ির বিড়াল পুষতে চাও, তো প্লিজ আমার সাথে কন্ট্যাক্ট করো, আমাকে একটু মেসেঞ্জারে মেসেজ করতে পারো বা ইনস্টাগ্রামে মেসেজ করো, আর নইলে কমেন্ট করো তোমরা মনুসোনার ছানাদের নিতে চাও কি না। আমি স্ব ইচ্ছাতে আমি মনুসোনার ছানাদেরকে দেবো, কারণ তারা ভালো থাক আমরা এটাই চাই।
মানে অনেকে বলছে যে মনুসোনা হয়তো বাচ্চাগুলো বড় হয়ে গেছে বলে ওদেরকে অন্য জায়গায় সরিয়ে দিচ্ছে, এই বাড়িতে ও একা থাকবে বলে অনেকে অনেক রকমভাবে মত দিচ্ছে। তো জানি না কি করবে, ও কি করতে চাইছে। তো তোমরা প্লিজ জানিও, যদি মনুসোনার বাচ্চাদের কেউ নিতে চাও অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করো, আমি দেবো। আর ভীষণ ভালো, তোমাদের কোনো টেনশান নেই। অনেকে চিন্তা করছিলে যে ওরা টয়লেট পটি কোথায় করে, তো একদমই চিন্তা করো না, ওরা বড় হয়ে গেছে। ওরা কিন্তু ছোটোবেলা থেকেই আমি অভ্যাস করিয়েছিলাম যে বাইরে করা, ওরা কিন্তু বাইরেই টয়লেট পটি করে, ঠিক আছে, বাড়িতে কিছুই করে না। আর এই যে বাড়িতে থাকবে তো যদি দরজা খোলা না থাকে ম্যাও ম্যাও করে ডাকবে, তারপর যে দরজাটা খোলা হবে তাড়াতাড়ি করে বাইরে বেরিয়ে যায়, এরকম অভ্যাস ওদের। তো তোমরা প্লিজ নিতে পারো, ওরা ভালো থাকবে তাহলে, জানো তো, নাহলে এইভাবে জানি না কি হবে। সবসময় তো আমরা বাড়ি থাকতেও পারছি না, কোনো কারণে আমাদের বেরোতে হচ্ছে, তখন দেখা গেল নিয়ে কোথায় নিয়ে চলে যাবে। তো চলো আজকের ব্লগটা তাহলে এখানে শেষ করছি। ভালো থেকো সবাই, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর হ্যাঁ আমাদের পাশে থেকো। চলো টাটা, শুভরাত্রি।